প্রবীণদের অধিকার ও দারিদ্র্য বিমোচন রিকের কর্মশালা অনুষ্ঠিত। পিরোজপুর প্রতিনিধি হাসান মামুনের ভিডিও চিত্রে প্রতিবেদন। প্রবীণদের অধিকার নিশ্চিত ও দরিদ্র বিমোচনের লক্ষ্যে পিরোজপুর অনুষ্ঠিত হয়েছে শেয়ারিং মিটিং ও বেজলাইন সার্ভে স্টাডি শীর্ষক কর্মশালা। রিকের আয়োজনে এ প্রকল্পের আওতায় গতকাল শহরের উদ্দীপন প্রশিক্ষণ কেন্দ্রে এই কর্মশালাটি অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ। তিনি এ সময় বলেন, প্রবীণ জনগোষ্ঠী অর্থনৈতিক নিরাপত্তা, স্বাস্থ্যসেবা ও জাতীয় সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অংশ নিশ্চিত করাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য।
আমাদের মূল অভিমুখ যেটা যে শ্রমজীবী যারা, আমাদের প্রবীণ যারা আছে তাদেরকে উন্নত স্বাস্থ্য সেবা দেওয়া, আর তাদেরকে কিভাবে আয় বর্ধক যে কর্মসূচি আছে, ইনকাম জেনারেশনের যে জায়গাটা আছে, সেইখানে যে অর্থনৈতিক নিরাপত্তাটা কিভাবে
রিসোর্স কনসিডার করা হয়, এলাকা কনসিডার করা হয়, টার্গেট, সেগুলো কনসিডার করে আমরা এটা আমরা তো একটা জিনিস উনি বলছেন যে ইউজ করছি, যেমন সেগুলোর সাথে জেনারেল ইসে অনেক পার্থক্য আছে।
রিকের নির্বাহী সদস্য ও গবেষক তোফাজ্জল হোসেন মঞ্জুর সভাপতিত্বে উপস্থাপনা করেন রিকের সমন্বয়কারী মইনুল হাসান মুন্না। বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা হাসপাতালের আরএমও ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিন, জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ইকবাল কবির, জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আব্দুল হাই মল্লিক, মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মনিকা আক্তার ও রিকের প্রোগ্রাম অফিসার মুখলেসুর রহমান। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন এবং মতামত প্রদান করেন নারী নেত্রী মিনারা মাহবুব, খালেদা আক্তার হেনা, সাংবাদিক হাসান মামুন, প্রবীণ নেতা বিলায়েত হোসেন, ইউপি প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন, যুব প্রতিনিধি ফারজানা মিম, রাকিব রবিউল, এনজিও প্রতিনিধি হাফিজুর আশা, হাসিবুল ব্রাক, আসাদুল ডিডিজে প্রমুখ। কর্মশালা বেজলাইন সার্ভে প্রাথমিক ফলাফল উপস্থাপন করেন। প্রবীণদের জীবনমান উন্নয়নের করণীয় বিষয়ে মতামত গ্রহণ করা হয়। বক্তারা এ সময় বলেন, প্রবীণদের আয়ের নিরাপত্তা নিশ্চিতকরণ, স্বাস্থ্যসেবা প্রবীণ বান্ধব করা, দুর্যোগ ও জলবায়ু পরিবর্তনের ঝুঁকিতে প্রবীণদের সুরক্ষা, লিঙ্গ সমতা, প্রবীণদের অংশগ্রহণ, সর্বজনীন পেনশন বাস্তবায়ন সমন্বয়ের দাবি বিশেষ প্রস্তাব করা হয়। বয়স্ক ভাতা প্রদানের বয়সসীমা নারীদের জন্য 57 এবং পুরুষদের জন্য 60 বছরের নির্ধারণ এবং 80 বছরের বেশি প্রবীণদের ভাতা বৃদ্ধি। এছাড়া প্রবীণদের জন্য স্বাস্থ্য কার্ড চালু ও যুবকদের কেয়ার ভিত্তিক হিসাবে প্রশিক্ষণ প্রদান করার সুপারিশ করা হয়।
চিকিৎসা লাভের অধিকার, সঙ্গ এবং সঙ্গ লাভের অধিকার। বুড়োদের কাছে কেউ বসতে চায় না, কথাও শুনতে চায় না, তারা একাকিত্বে কাটে সময়। আর নিজেরা এভাবে এভাবে কারো সন্তানের মাথার উপরে বসে থাকে, এইভাবে এইভাবে তারা যে একসাথে বসে একটু কথা।
হাসান মামুন, amarnews TV, Pirojpur.
বিষয় মনে।
নারীদের মধ্যে
দেখেন, আমাদের মূল সমস্যার একটা হচ্ছে হাতে পায়ে ব্যথা, পিঠে ব্যথা, আর একটা কি হচ্ছে পেট ব্যথা বা গ্যাস্ট্রিক। তাহলে এই জায়গার ক্ষেত্রে আমরা একটু ফিজিক্যাল এক্সারসাইজটা করবো, তাহলে হাত পা ভালো থাকবে। একটু হাঁটলাম মাঝে মাঝে, রান্না করতে গিয়ে দেখা গেলো নারীদের ক্ষেত্রে বেশি, রান্না করতে গেলে আমাকে পিঠ করতে হচ্ছে, পরিষ্কার করতে গেলে পিঠ উঁচু করতে হচ্ছে। আর খাবার দাবার যখন বাইরে খাচ্ছে, আমাদের খাবারটা খুবই বলেন, নির্যাতন বলেন, অসুস্থ বলেন, এরকম অবস্থার মধ্য দিয়ে তাদেরকে যেতে হবে বৃদ্ধ বয়সে। আর তারাও এসে চিন্তা করছে যে স্কুল দূরে যায়, দূরে মধ্যে কিন্তু চমৎকার বিষয় হতে পারে। আমাদের মূল অভিলক্ষ্য যেটা, যে শ্রমজীবীরা আমাদের প্রবীণদের আছে, তাদেরকে উন্নত স্বাস্থ্য সেবা দেওয়া, আর তাদেরকে কিভাবে আয়বর্ধক যে কর্মসূচি আছে, ইনকাম জেনারেশনের যে জায়গাটা আছে, সেইখানে যে অর্থনৈতিক নিরাপত্তাটা কিভাবে।
রিসোর্স কনসিডার করা হয়, এলাকা কনসিডার করা হয়, টার্গেট, সেগুলো কনসিডার করে আমরা একটা কর্মসূচি যেটা আমরা অপারেট করছি। আর একটা জিনিস উনি বলছেন যে ইউজ করছি, যেমন সেগুলোর সাথে জেনারেল ইসের অনেক পার্থক্য আছে। যেমন আমরা কিন্তু জেনারেলি এই জিনিসগুলোর সাথে একটা লিঙ্কেজ আছে। যেমন ফার্মেসির ওষুধের নির্ভরতা প্রবীণদের অন্যের চেয়ে বেশি, কিন্তু জেনারেলি সমস্ত পপুলেশনেরই একটা, ধরেন সেটা হয়তো আমরা বলছি 70%, সেটা হয়তো 40-45% জেনারেলি পিপল এই ফার্মেসি থেকে ওষুধ নেয় এবং তাদের উপর নির্ভর করে। তো সেদিক দিয়ে আমাদের বেজ লাইনে আরো অনেক জিনিস ছিল।
পেয়েছি। বয়স্করা এসে বলে কোমরে ব্যথা, মহিলারা একটু কোমরে ব্যথা বেশি বলে। তারা নুয়ে নুয়ে কাজ করে, ঘর ঝাড়ু দেওয়া, তরকারি কোটা, থালা বাসন ধোয়া, কাপড় ধোয়া, বাচ্চা কোলে নেওয়া, বোঝা জাগানো, এই সমস্ত কাজে আমাদের কোমরে মেরুদণ্ডে প্রেশার পড়ে, হাতে পায়ে প্রেশার পড়ে, হাতে পায়ে ব্যথার কথা বলে, কোমরে ব্যথার কথা বলে। আমাদের খাদ্যাভ্যাসে ক্যালসিয়াম এবং ভিটামিন D3, vitamin D অভাব রয়েছে, যার ফলে আমাদের হাত পায়ে, হাড্ডিতে, জয়েন্টে এগুলো ব্যথা অনুভব করে। পাশাপাশি বয়স্কদের দেখা গেছে যে উচ্চ রক্তচাপ,
খুব মানে অধিকার লাভের খুব চেষ্টা হয়, কিন্তু বঞ্চিত হতে হয় বেশি। চিকিৎসা লাভের অধিকার, সঙ্গ এবং সঙ্গ লাভের অধিকার। বুড়োদের কাছে কেউ বসতে চায় না, কথাও শুনতে চায় না, তারা একাকিত্বে কাটে সময়। আর নিজেরা এভাবে এভাবে কারো সন্তানের মাথার উপরে বসে থাকে, এইভাবে এইভাবে তারা যে একসাথে বসে একটু কথা টথা বলা, এই যে সঙ্গ তৈরি করা, এরকমটাও হয় না।
সরকার ওই যে বলছেন যে একটু বেশি বয়স্ক যারা তাদের জন্য সরকার কিন্তু চিন্তা করছে যে একটু বেশি যারা তাদেরকে ভাতার পরিমাণটা একটু বেশি দেয়া যায় কিনা। ওই যে বললাম এই ক্লাব সমিতি করার জন্য কিন্তু আমাদের কাছে আছে যে এরকম একটা চিন্তাধারা রাখতে হবে, যাদের একটু বয়স তারা যেন একটু জেলা পর্যায়ে একটু বসে।
এ দেশে সন্তান তার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, সন্তান তার মাকে খাবার দেয় না, পরিত্যক্ত অবস্থায় রাখে, ভরণ পোষণ দেয় না, সেই রকম একটা পরিবেশের ভেতরে রিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এটা অনেক আনন্দের বিষয়। যারা আমাদের সন্তানদেরকে লালন পালন করে বড় করে তুলেছে, সেই সন্তানই তাদের দেখভাল করে না, অথচ রিক তাদের দেখভাল করার দায়িত্ব নিয়েছে। ধন্যবাদ রিককে।
নারীরা আসলে নির্যাতিত হয়, তাদের বিষয়ে আলাদাভাবে প্রাধান্য দিতে হবে। তো আমি মনে করি রিক আসলে যথাসময়ে একটা যথাযথ কাজ শুরু করেছে, কারণ বর্তমানে বাংলাদেশে প্রবীণের হার 9%, যেটা 2050 সালে গিয়ে দাঁড়াবে 22%-এ। তো সেজন্য কাজটি এখনই শুরু হওয়া উচিত। এই পর্যায় থেকে যেটা আমাদের হাসিব ভাই বলেছেন যে ইকো হতে হতে সরকার এই পর্যায়ে আসলে বড় ধরনের কোনো সিদ্ধান্ত আসবে। আজকে এইখানে এই ফোরামে যেটা হচ্ছে এটা বড় ফোরামে হবে, অথবা এটা সরকারিভাবে আমরা যেরকম সামাজিক নিরাপত্তা বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করছি এরকম পর্যায়ে আসবে। কেউ কেউ
প্রবীণদের ক্ষেত্রে ভালনারেবিলিটিটা দেখা মানে শো করছে, সবগুলো ভ্যারিয়েবলসে প্রবীণদের ভালনারেবিলিটি শো করছে, স্বাস্থ্যসেবা থেকে শুরু করে সব ক্ষেত্রে। আমরা যদি আমাদের দেশের অবস্থা দেখি যে আমাদের একদম নিউবর্ন থেকে ওল্ড এজ পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরি যে এজ গ্রুপ আছে, সরকারের কিন্তু বিভিন্ন কর্মসূচি রয়েছে। আমাদের এখানে মহিলা বিষয়ক, সমাজসেবা অধিদপ্তর, যুব উন্নয়ন সহ অন্যান্য যে সরকারি প্রায়
একজন বয়স্ক ভাতা সুবিধাভোগী 2 বছর আগে মারা গেছে, তার মোবাইলের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে এখনো প্রতি মাসে। তিনি মহোদয় কষ্ট নেবেন না, মাঠ কর্মী, আপনার মাঠ কর্মী মাঠে যায় না, ওনার কাছে রেকর্ড নাই। আমরা একটি দাবি তুলেছিলাম, প্রস্তাব না দাবি, আপনি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3 মাসের টাকাদের হিসেব একটা শিট আমাকে ইউনিয়ন পরিষদে দেন যে আজকে এই।
স্বাস্থ্য সচেতনতার জন্য ফার্মেসিতে বেশি নির্ভর করছে, এই বিষয়ে তারা জানে না। আর এটা তো এখন তাদের নিজেদের থেকে জানা কোনোভাবেই সম্ভব না, এর জন্য অবশ্যই কাউকে না কাউকে তাদের কাছে যেতে হবে। তো আমি বলতে চাচ্ছি যে আমরা নবীনরা তাদের কাছে কিভাবে এই তথ্যগুলো পৌঁছাতে পারি, আমাদের কি এ বিষয়ে কোনো প্রশিক্ষণ যুব উন্নয়ন দিতে পারে কিনা, বা আমাদের এই বিষয়ে যে জ্ঞানটা আমাদের নিজেদের যে
থেকেই আমরা প্রবীণরা।
চিকিৎসা ব্যবস্থা এখন
পুরুষ ও নারীদের
বয়স্ক ভাতা বৃদ্ধিকরণ সম্পর্কে।
নোট দিয়েছেন এবং আপনাদের বক্তব্যের পূর্বেই তিনি যদি একটু বক্তব্য দিয়ে অন্য প্রশাসনিক কাজে চলে যেতে চাচ্ছেন, আমরা তাকেই শুনতে দেব, তারপর আমাদের কথা বলবো। তার মাঝে সম্ভবত যুব উন্নয়নের ডিডি মহোদয়ের মাঝে।
উপজেলা এবং আরবানের ভিতরে আমরা ঢাকা আরবানের খিলগাঁও অঞ্চলকে আমরা এই প্রকল্পে কাজ করছি খিলগাঁও অঞ্চলে। তো এই চার এলাকায় আমাদের এই।